সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো নতুন বছরের নতুন দিনে আমার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো হলো আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, পৌষ মাসে যে লক্ষ্মী পুজোটা হয়, বছরে 4টে মাস লক্ষ্মী পুজো। তো দেখো সকালবেলা স্নান দান হয়ে গেছে, সব কাজ সারা হয়ে গেছে সকালে। আর মেয়ে সকালে আজকে ভাত করেছিলাম, সেদ্ধ ভাত, তো মেয়েদেরকে খাইয়ে দিয়েছি সকালে। আজকে ভোগ রান্না হবে। তো আমার কর্তামশাই আর ছিল বাজারে, বাজার থেকে চলে এসেছে কিছু টুকিটাকি জিনিস আনার জন্য। আর সকালে দেখো স্নান দান করে এই নতুন নাইটিটা পরে নিয়েছি, এটা জন্মদিনে আমার মা দিয়েছিল। তো দেখো জামা কাপড়গুলো মেলা হয়ে গেছিলো, তো আধা শুকনো হয়ে গেছে, এটা দেখি কতটুকু শুকিয়েছে, তো তুলে নিয়ে যাব। আমি তো ধরতে পারবো না একটু অসুবিধার জন্য। তো দেখি, তো একটু পরে মেয়েকে স্নান টানও করিয়ে দেবো। জল 12:30টায় জল চলে আসবে, জলটা গরম করবো। তো জল গরম করে আমি মেয়েদেরকে স্নান করিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, পুজোর সামগ্রী সব নিয়ে চলে এসছে আমার কর্তামশাই। আর তার আগে আমার শাশুড়ি মাও গিয়েছিল মুদিখানার দোকানে কিছু টুকিটাকি জিনিস নিয়ে আসার জন্য। তো তারপরে বসে পড়লাম সবজি বানানোর জন্য। তো আমার শাশুড়ি মা বেশিরভাগ বানিয়ে রেখেছিল। তাই এখানে দেখো পাঁচ রকম ভাজা, সঙ্গে ফুলকপি আলুর তরকারি হবে একটা, আর মটরশুঁটি দেবে পনিরের মধ্যে, পনির হবে, আলু পনিরের তরকারি, আর হবে এই যে লাউ দিয়ে ডাল। তো এই হচ্ছে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য রান্না বান্না আজকে। তো তারপরে নিয়ে বসে পড়লাম একটু আমার শাশুড়ি মার একটু মাল নিয়ে, কারণ আমি তো ওখানে ছুঁতে পারবো না কিছু, একটু অসুবিধার জন্য। তো আমার শাশুড়ি মা দিকে ভোগ রান্না করছে, আর মেয়েদেরকে স্নান করিয়ে দিয়েছে, আর কর্তামশাই ওইদিকে পুজোর ওইদিকে গোছাচ্ছিল। বছরের প্রথম দিন কি করব, কপালটাই খারাপ, ঠাকুরের পুজোর কিছুই কাজ করতে পারছি না। ব্রাহ্মণবাড়ির বউ হলেই হয় না, সব কিছু বিষয়েই কপাল থাকা চাই। তো দেখো মোটামুটি ভোগ রান্না হয়ে গেছে। তো আমার কর্তামশাই মন্দিরে পুজো করে নিচ্ছে, মায়ের পুজো, তারপরে তো লক্ষ্মী পুজো হবে।
শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে। এতৎ পাদ্যম ওম শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ গন্ধম ওম শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ। এষ গন্ধপুষ্পম ওম শ্রী লক্ষ্মীদেব্যায় নমঃ। ঈশা প্রজ্বলিত ধূপদীপম খণ্ড ফলমূলানি ভাগনবি নমঃ। ঈশা খণ্ড ফলমূলানি ভোগ নৈবেদ্যম ওম শ্রী লক্ষ্মীদেব্যায়।
পিতৃত্বয়াধিতা লোকাদিত্যং বিষ্ণুং সূর্য ওং বিষ্ণুং বিষ্ণুং বিষ্ণু ওং পুষ্প পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ বিকিন্নে চ হুং ফচ্ছতে নমো নমঃ। ওম কর্তব্যস্মিन् গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভগবতে লক্ষ্মী পূজা কর্মণং ওম পূর্ণাহং পূর্ণাহং পূর্ণাহং। ওম কর্তব্যস্মিन् গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভগবতে লক্ষ্মী পূজা কর্মণং ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিन् গণেশাদি নানা দেবতা পূজা পূর্বক ভগবতে লক্ষ্মী পূজা কর্মণং ওম ঋদ্ধিং ভবন্তো রিব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তো রিব্রুবন্তু। ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রবা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তার্ক অরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। ওম সূর্যসমজমৎকাল সন্ধিভূত নরক্ষপা পবনে দিক্পতি ভূমিরাকাশं খচরামরা ব্রহ্মং শাসনং মস্তায় কল্পদ্ধিমিয়ं সন্নিধিम् অয়ং আরম্ভ শুভয়ং ভবতু। ওম বিষ্ণুরমদ্য দশরদ্য অদ্য পৌষ মাস ভাস্করে প্রতিপদং ভরদ্বাজ গোত্রয়া সীতাদেব্যং সর্বপর্যন্তি পূর্বক ভগবতে লক্ষ্মী পূজা কর্মণং করিষ্যামি। ওম খর্বं সুরেতনৌ গজেন্দ্রবদনাং লম্বোদরं সুন্দরं মধুপं গন্তস্থলবিতাড়িতরিপাদ্যम् এষ গন্ধं সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এষ গন্ধপুষ্পं সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। এষ প্রজ্বলিত দীপं সিদ্ধিদাতা গণেশায় নমঃ। প্রজ্বলিত ধূপं সিদ্ধিদাতা গণেশায় নমঃ। খণ্ড ফলমূলানি ভাগনবিদ্যম ওম নমঃ সিদ্ধিদাতা গণেশায় নমো নমঃ। একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশায় সিদ্ধিদাতা গণেশায় নমঃ। রক্তাম্বুজ শেষগুণৈকসিন্ধু ভানু সমস্तं জগतं দীপं ভজামি পদ্মদ্বয়া ভয়াকরব্জয় মাণিক্যমৌলি মরুরঙ্গরুচিতিনেত্রम्। ওম নমঃ সূর্যায় নমো নমঃ। এতৎপদ্মম ওম ঈশগন্ধ কুসুম শঙ্কাশম কশ্যপ্রিয়ং মহাদ্যতিं দন্তারিं সর্বপাপঘ্ন প্রণোতস্মি দিবাকরম এহি সূর্য সহস্রাশ।
এখন না, পুজো হয়ে যাক তারপরে।
পুজো মাং ভক্তা গৃহাণর্ঘং দিবাকরম। ধে সদাশবৃত্তিমণ্ডলং মধ্যবর্তী নারায়ণম সরসীজাসন সন্নিবিষ্টম কনকবান কনককুণ্ডলবানম ইতিহারি বুদ্ধিতায় শঙ্খচক্রায় নমো নমঃ।
এই যে
এতে গন্ধপুষ্পং ওং নমো নারায়ণায় নমঃ। এতৎপদ্মম ওং নমো নারায়ণায় নমঃ। ঈশগন্ধম ওং নমো নারায়ণায় নমো নমঃ। ঈশপজ্জলিতধূপদীপं খণ্ডফলমূলানি ভাগনবিদ্দারণায় নমো নমঃ। ওং নমঃ ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব ত্রাহিমাং সর্বযজ্ঞ সরোহরি। ওম ধ্যানিত্যং মহিষম রজতগিনিভং চারচন্দ্রবতংসं রত্নকল্পজলঙ্গং পরশোমিগুবিতি ব্যগ্রকীর্তিবাসনং বিশ্বদ্দং বিশ্ববীজং নিখিলং ভয়হরং পঞ্চবক্ষস্থলায় দেবী নারায়ণী নমস্তুতে। এতি গন্ধপুষ্পম ওম ক্রিং কালিকায় নমো নমঃ। এতি গন্ধপুষ্পম ওম ক্রিং কালিকায় নমো নমঃ। কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এতি গন্ধ নমো নমঃ। কালিকে পাপহারিণী দেবী নারায়ণী নমস্তুতে। এতি গন্ধপুষ্পং সর্বাভ্যো দেবীভ্যো নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যে শিব সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতি সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতৎপদ্মম নমঃ। এষ গন্ধপুষ্পম ওম নমো লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপং খণ্ডফলমূলানি ভাগনবিদ্যম ওম নমো লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। এষ গন্ধপুষ্পম ওম নমো লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপং খণ্ডফলমূলানি ভাগনবিদ্যম ওম নমো লক্ষ্মীদেব্যায় নমো। ওম নমো ভগবতে ওম নমো সদাকায় লক্ষ্মীদেব্যায় নমো নমঃ। সর্বমঙ্গলে মঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শরণ্যস্তম্ভ।
কে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পং ইন্দ্রাদি দশদিকপালেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং মৎস্যাদি দশবতর্গণভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বেভ্যো দেবেভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পং ওম নমঃ সর্বাভ্যো দেবীভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পং বাস্তুপুরুষায় নমো নমঃ। এতে গন্ধপুষ্পং কুলদেবতাগণেভ্যৈ নমো নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বেভ্যো দেবেভ্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পং সর্বাভ্যো দেবীভ্যৈ নমো নমঃ। সর্বমঙ্গলমঙ্গল্যে শিব সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতে গন্ধপুষ্পম ওম নমঃ যুগ অবতার লোকনাথায় নমো নমঃ।
ওই যে এই পাশে।
এতে গন্ধপুষ্পম ওম নমঃ সাইনাথায় নমো নমঃ। এষ প্রজ্বলিত ধূপদীপং খণ্ডফলমুনাং ভাগনৈদ্যম। ওম নমঃ সর্বব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর দেবো না ধোয়া। চোখ জ্বলছে।
পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভব পাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বযজ্ঞ সর্ব।
না, পুজো। ওরকম চাইপে ধরলে আর কি শঙ্খ বাজানো যায়?
আমি করবো।
সব দুটোর একসঙ্গে নিয়ে যাই।
কখন?
তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এইটুকু। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আর ভিডিওটা পারলে একটু ফুল ওয়াচ করে দিও, সকল বন্ধুদের বলছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, অপরেরকেও ভালো রেখো। তো আজকের মতন ভিডিওটা এটুকুই। সবাইকে টাটা, শুভরাত্রি।